Hello everyone, my lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়া নিয়ে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি আপনাদের জন্য। আজ সকাল সকাল চলে গেলাম বাজারে। বাজারে আমি আর মা বেরিয়ে গিয়ে দেখলাম একদম জ্যান্ত চারাপোনা মাছ বিক্রি হচ্ছে। মা বলল এটাই কিনে নিই। তো আমি মাকে বললাম হ্যাঁ এটাই কিনে নাও, এই গরমে জ্যান্ত চারাপোনা মাছ খেতে খুবই ভালো লাগে। আজ মা বানাবে জ্যান্ত চারাপোনা মাছের একটি ঝোল, কিন্তু সেটা কিভাবে বানাবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলে রাখি, আপনারা যারা চ্যানেলে নতুন বন্ধু, ভিডিওটি পছন্দ হলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর কিছুদিন ধরে আমার চ্যানেলে ভিউয়ার্সটা একটু ডাউন চলছে, প্লিজ আপনারা ভিডিওটা দেখে ভিউয়ার্সটা একটু বাড়িয়ে দিন, তাহলে আমার একটু সাপোর্ট পাই আমি। তো চলুন আগে আমি এই চারাপোনা মাছটা ধুয়ে দিই। মাছটা ধুয়ে হলুদ নুন মাখিয়ে আমি রেখে দিয়েছি। এবার মা রান্নাটা করবে। এই রান্নাটা গরম গরম ভাতের সঙ্গে খেতে খুবই দারুণ লাগে। রান্নাটা কিভাবে করবে চলুন আস্তে আস্তে দেখা যাক।
কড়াইতে গরম তেলের মধ্যে চারকোনা মাছটা দিয়ে দেওয়া হয়েছে ভাজার জন্য।
একদিকে মাছটা ভাজা হোক, আরেকদিকে মাকে হেল্প করার জন্য আমি এখানে যেটা দেয়া হবে মাছের মধ্যে সেই মশলাটা আপনাদের দেখিয়ে দিই, কারণ এটা বিনা মশলাপাতিতে হবে। তার জন্য মা কি আপনাদের সিক্রেট টিপস বলে সেটাই আপনাদের চলুন আমি দেখাই। এই দেখুন, এখানে হচ্ছে এটা কালো জিরে নেওয়া হয়েছে, আর নেওয়া হয়েছে ধনেপাতা, আর একটা জিনিস নেব এখানে কাঁচা লঙ্কা। মশলাটাকে বেটে নেব। দিয়ে দিলাম ফার্স্টে কালো জিরে, এগুলো সব একসাথে বেটে নেব। আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম ধনে পাতা। শিলে বাটার মশলার একটা স্বাদই আলাদা হয়, সেটা ছোটবেলা থেকে শুনে আসছি। এর জন্য মাঝে মধ্যে মিক্সিতে না বেটে শিলেই বেটে নিই। তা আমি এটা আগে বেটে নিই। বন্ধুরা, মশলাটা বেটে নিয়েছি একসঙ্গে কালো জিরে, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। আর এই মশলাটাই এই মাছের ঝোলের মধ্যে জাদু দেখাবে। আর এই মাছটার মধ্যে কিন্তু মা আদাও দেয় না, আর সেটাই আপনাদেরকে শেয়ার করবো যে শুধুমাত্র এই মশলাটার সাহায্যে কিভাবে জ্যান্ত চারাপোনা মাছের ঝোল আপনারা টেস্টি করতে পারবেন। মাছটা ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো কালো জিরে ফোড়ন, আর দিয়ে দেওয়া হলো কাঁচা লঙ্কা ফোড়ন, দিয়ে দেওয়া হলো নুন, দিয়ে দেওয়া হচ্ছে হলুদ। এবার এই মশলাটাই ভালোভাবে নাড়াচাড়া করা হচ্ছে। এই মাছের ঝোলটা এতটাই সুন্দর লাগে, আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার না করে থাকতে পারলাম না। দিয়ে দেওয়া হয়েছে টমেটো। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো জল। এবার ঝোলের মধ্যে মাছগুলো এক এক করে দিয়ে দেওয়া হচ্ছে। মশলার জাদুটা পরে আসছে বন্ধুরা।
জ্যান্ত চারাপোনা মাছ গরমকালে খাওয়ার মজাটাই আলাদা। মাছগুলো দিয়ে দেওয়া হয়েছে। এবার এই ঝোলটা একটু ফুটুক। এইবারে মাছের ঝোলের মধ্যে মশলাটা নামানোর সময় দিয়ে দেওয়া হচ্ছে। এবার এই মশলাটা দিয়ে আগে কিছুক্ষণ ফুটবে, তারপর নামিয়ে নেব। এটাকে ঠিক মশলা বলা যাবে না, এটাকে বলতে হবে কালো জিরে, ধনেপাতা আর কাঁচা লঙ্কা বাটা। যাই হোক, এটাকে আমি মশলাই বলছি, কারণ এটা হচ্ছে সিক্রেট মশলা, যেটা মাছটাকে আরো সুস্বাদু করে তুলবে। এটা একটু ফুটুক। মাছটা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেওয়া হবে।
জ্যান্ত চারাপোনা মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। এই মাছটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও ঠিক ততটাই সুস্বাদু লাগবে গরম ভাতের সঙ্গে। যেভাবে দেখানো হলো ঠিক সেইভাবেই আপনারা বাড়িতে ট্রাই করে বলবেন কেমন হলো। এই মাছটা খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা দেখলেন এর মধ্যে মা কিন্তু আদাও দিল না আর কোনো রকম মশলাপাতিও দিল না, শুধুমাত্র টমেটো আর যেটা মেন মশলা আমি যেটা বলছি কালো জিরে, কাঁচা লঙ্কা আর ধনেপাতা বাটাই দিয়ে মাছটা করে ফেললো, আর একটু টমেটো দিল। এই মাছটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে বলবেন আপনাদের কেমন লাগলো। আর যদি ভিডিওটি আজকের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু, আগেই বলেছি ভিডিওটি যদি পছন্দ হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো কেমন লাগলো My Lifestyle ব্লগের আজকের এই ভিডিও আজকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই আমি ভিডিওটা স্টপ করছি, ফিরে আসবো আরও কোনো নতুন একটি রেসিপি আপনাদের জন্য নিয়ে। ততক্ষণে টাটা।